এগুলো হলো ইয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। লং আর ছিল না, লং কয়টা দিয়ে দিতে। তারপরে এটা হলো ইয়ে নিম পাতা। আর দিব হলো, আজ তো গোলমরিচ নাই, এই জন্য এই যে গোলমরিচ পাউডার দিয়ে দিলাম। আর দিলাম আদা কুচি, আদাটা গ্রেট করে দিয়েছি। আর দিব এখন একটু অল্প করে ইয়ে দিব চা পাতা দিলাম একটু মেথি কয়েকটা। আর দিব চা পাতা। চা পাতাটা সবাই সবাই পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। মিষ্টি হলে ভালো হতো, মিষ্টি নাই। দিয়ে দিলাম লেবুর ইয়েগুলো, বুক কালার চলে আসবে। যে চিনি খায় সে চিনি দিয়ে খেলে ভালো লাগবে খেতে। মিষ্টি লাগবে, টক, তিতা, ঝাল না লাগবে না, সমস্যা নেই। আমার একটু লেবু দিতে হবে, কারণ লেবুটার ইয়ে বের হয়নি। আমি এখানে এখন এটার মধ্যে দিব আদা গ্রেট করে, আর ওই যে লাইম স্কিনটা দিব। লাইম, এটা হলো লেবুর ইয়ে স্কিনটা গ্রেট করা, আর এটা হলো গ্রেট করা আদা, কাঁচা আদা। তো এটা এখন আমি এই চাতে দিয়ে দিব, আর এটাও দিয়ে দিব। এই এটা হলো লেবুর ইয়েটা, স্কিনটা আমার খুব ভালো লাগে এগুলো দিয়ে খেতে। আর এটা হলো ইয়ে, সব কিছুই দিয়ে দিলাম। আর আরেকটু লেবু দিয়ে দিব। যারা লবণ খান ওনারা লবণ দিয়ে নেবেন। আমি একটু দিব লাইট লবণ। চাটা ভীষণ মজা হয়।
আমি এই যে লংও ফেলে রেখেছি, কাঁচা আদাও দিলাম, কিছু আদা দিলাম ইয়েতে, পানিতে ফুটায়, আর কিছু আদা কাঁচা দিয়ে দিলাম গ্রেট করে, লাইম স্কিনটা দিলাম, যে লেবুর যে স্কিনটা ওটা দিলাম, লেবুর রস দিলাম, তারপর এই আর কি। এখন এটা খাবো। কেউ চিনি নিলে বা মিষ্টি নিলে একটু নিতে পারেন, আমি কিছুই নিব না, যেহেতু আমার শরীরে সুগারের পরিমাণ খুব বেশি, এই জন্য আমি কিছুই নেব না। আচ্ছা, আমার এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে চায়ের। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।